এনামুলের পরিবর্তন তেমন হয়নি মনে হয়, আমার দেখে মনে হয় একবার দেখে সব তুলে ফেলাইছে।
উনিশশো চুরাশি সালের এসএসসি বেসের শিক্ষার্থীগণ আজকে আজকে ওনারা একদম নিজেরাই একদম দশম শ্রেণীর ছাত্র হয়ে গেছেন, নিজেরা প্রাণ খুলে আড্ডা করতেছেন।
সভাপতি ফাউন্ডেশন কমিটি ওয়াইস সভাপতি সাহেব কথা বলে খুব কষ্ট খুব কষ্ট লাগতেছে, বুঝছেন?
এই চুরাশি ব্যাচের সাবেক স্টুডেন্ট, অর্থাৎ বর্তমানে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় খুব ভালো অবস্থানে আছে, কিন্তু আজকে বন্ধু বান্ধবদের টানে মনের মায়া এবং এক বন্ধুর সাথে আরেক বন্ধুর স্মৃতি কথা বলার জন্য
কথাটা কইলে ফাউন্ডেশন দিলে বলতাম আর কি। হ্যাঁ শোনেন, সবার দৃষ্টি এখন বলছি বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া মুনাজাত কামাল কামাল
আজকে একত্রিত হয়েছেন
কুমিল্লা এই মুন্না ব্যাগ নেতৃত্ব দাউদকান্দি কুমিল্লা
বাতাকান্দি উচ্চ বিদ্যালয়ের অফিস কক্ষে।
এটা শোনো না কি কয় দেখি।
ফ্যান Association উনিশশো চৌরাশি সালের আমাদের সকল আমাদের এই বিজ্ঞ গুণীগণ বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কন্ট্রোলার থেকে শুরু করে আমাদের আজকে যে আমরা উপস্থিত হতে পেরেছি বা তার অত্র প্রতিষ্ঠানই আল্লাহর কাছে লক্ষ কোটি শুকর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত প্রশ্ন মহান আল্লাহ তাআলার দরবারে।
এই বন্ধু বা শেষ এই
সবার শুরুতেই অত্যন্ত ভারাক্রান্ত দুঃখ নিয়ে বলছি, আমাদের অ্যাসোসিয়েশনের একজন সুযোগ্য দক্ষ অত্যন্ত বিশিষ্ট রাজনীতি আমলিক করত যিনি জিয়ারকান্দি গ্রামের আয়ুব কাউসার, সেই দ্বিতীয় মহাপ্রম রহমতুল্লাহ আক্রান্ত করা মাহে রমজান মাসে দ্বিতীয় দিনে স্যার নতুন করে ভিডিও দ্বিতীয় দিনে এই ইন্তেকাল, সে ঘরে একা লেখা নবীজির বিভিন্ন ওলিয়াল্লাহদের নাম লেখার পর সে ওইটা মরে রয়েছে। দুই একদিন পর তার আম্মা তাকে আমরা তার জন্য কিছু না করতে হলেও অন্তপক্ষে আমাদের একটু দোয়া মোনাজাত করার আমরা তার অবশ্যই দরকার।
নিজেদের স্মৃতিচারণ করছেন।
যেহেতু আমাদের বন্ধু, যে তার আমল বন্ধ হয়ে গেছে, সে আমাদের এতে ফুলের মতন একটা ধরে গেছে অল্প বয়সে, তার তিনটি মেয়ে, একটি উপযুক্ত কম মেয়ে সন্তান। তা আমরা অনুরোধ থাকবে, যেহেতু আমরা অনেকেই আছেন ভালো পর্যায়ে অবস্থা অবস্থা ভালো, তার পরিবারকে আমরা সকলে মিলে যতটুকু পারি আমরা একটু তাকে এই বিভিন্ন এই ইয়ার মাধ্যমে তাকে আমরা অবশ্যই তার বাড়িতে এখন যাওয়া উচিত। আমি এই প্রস্তাব রাখলাম এবং আজকের হাউজে তার জন্য একটু দোয়া মোনাজাত করলাম।
ধন্যবাদ। কামাল কামাল, এটা আলোচনা হবে, এটা নিয়ে আলোচনা হবে, বসো বসো বসো, আলোচনা হবে।
আসসালামু আলাইকুম।
হবে আর
শুধু কি আইয়ুব আর কেউ নেই?
জিয়ারকান্দি আছে বউ বাচ্চা?
বউ বাচ্চা এখন মুরাদনগর আছে, চাকরি করে ব্যাংকে, আর ওয়াইফ
আলাদা ইয়ে তো মোরলগিরি করে অভ্যস্ত, ওই মোরলগিরি বক্তব্য দেয়।
জিয়ারকান্দি থাকলে তো আজকেই দেখা করে যাইতে পারতাম।
তার মা আছে, পরিবার আছে, আর ফোন করে দেখি, তার পরিবারে ফোন করে দেখি আসে কিনা, দেখবো।
আরেকজন হলো ওই যে
জিগা জিগা আছে
আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়ি হলে
ইয়া মনির, ইয়া এনামুল, আরেকজন হলো সুন্দর কাউসার, উলাদি ইয়া
না,
যদি যদি এই জায়গায় আমরা কোনো প্রস্তাব গ্রহণ করতে পারি, হ্যাঁ
করছে, মসজিদ দিছে নাকি, সে আছে তো জীবিত নাকি?
হ্যাঁ, নাসিরও মারা গেছে আমাদের তরফ থেকে।
ও উত্তরাখণ্ডের নাসির,
এর আগে তো মারা গেল বন্দরামপুরের রমজান।
জয়নাল জয়নাল মারা গেছে, জয়নাল
নাসির। হ্যাঁ, জয়নাল,
ওনারা
জয়নাল কে?
বন্ধু বান্ধবের বিভিন্ন বন্ধু বান্ধবের খোঁজখবর নিচ্ছেন, প্রয়াত বন্ধুদের বা জীবিত
জয়নাল কড়িকান্দি
আমাদের আনিসের ভাই জয়নাল আবদিন,
বন্ধুরা যারা এই meeting য়ে উপস্থিত হয় না তাদের বিভিন্ন খোঁজখবর নিচ্ছেন। এক বন্ধুর মাধ্যমে আরেক বন্ধু
এছাড়া হলো রাজিয়া
তারপর ইয়াই আলমগীর, আলমগীর,
বিভিন্ন জনের খোঁজখবর নিচ্ছেন এই চৌরাশি বিশের।
সর্বশেষ লাস্টে মারা গেছে মারা গেছে কে কে ঠিক পাবে আর ঠিক তো তেষট্টি জন
আলমগীর, আলমগীর
ঢাকা বোর্ডের সাবেক কন্ট্রোলার আমিনুল ইসলাম পলাশ সহ
তেষট্টি জনের তালিকা আছে না, ওইটা
আলমগীর, জয়নাল,
অন্যান্য আছেন আছেন আমাদের খাদিজা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক,
জয়নাল আবদিন। এই কাসম মাস্টার সাহেব, জয়নাল আবদিন আলমগীর কে তো আছে,
বাতাকান্দি
এই মজিদ ভাই কি
না
উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, নারায়ণী স্কুলের প্রধান শিক্ষক, উলুকান্দি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক
লেনদেনের কোনো খবর আছে? ফোন দিছিলি? আমার তো বলছিল আসবে, আমার
আমার কি ময়লা চার্জ আছে? ও চার্জ দিতেছে তো, ময়লা চার্জ দিতেছে তো।
এই ইয়া ওই যে নজরুল ভাই যেটা
স্যার।
এই এখন meeting নাই বেটা,
করলো সভাপতি সাহেব আনুষ্ঠানিকভাবে, কিন্তু আমাদের দীর্ঘদিনের অনেকদিন আমাদের কথা বলতে কি, এখন মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ করার লক্ষ্যে আমরা প্রত্যেকেই স্মার্ট হওয়ার দরকার।
বিদ্যুৎ আগে।
আমাদের চৌরাশি বেশ, আমি দেখলাম আমাদের ছাত্র পর্যায়ে অনেক বেশ বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন জায়গা এত সুন্দরভাবে জাঁকজমকভাবে তারা meeting করতেছে এবং বিভিন্ন সামাজিক কাজকর্ম আগে আসতেছে। আমরা কেন যেন ঝিমাই গেলাম। আমরা একটু স্মার্ট হওয়ার দরকার, সচেতন হওয়ার দরকার। সেই লক্ষ্যে আজকে অনেক দেরিপূর্বক আসছে, বক্তব্য সবাই রাখবে। meeting শুরু করার জন্য আমি বিনীতভাবে সবিনয়ভাবে অনুরোধ করছি আজকের সভা।